সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিব, সেটা হচ্ছে আমার পাখিগুলো হচ্ছে ডিম পারছে। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি, অনেক খুশি, শুধু খুশি না অনেক খুশি। আমার পাখিগুলো দেখতেছেন বাজরিগার পাখি, মেল ফিমেল একসাথে হাঁড়ির বাইরে বসে আছে। আমি হঠাৎ করে আমার পাখির ঘরে এসে দেখি যে আমার মেয়ে পাখিটাকে দেখা যাচ্ছে না। তো মেয়ে পাখিটা দীর্ঘদিন ধরে হচ্ছে পাখি খাঁচার ভিতরে থাকে, হাঁড়ির ভিতরে থাকে। হাঁড়ির ভিতরে থাকার পরে অনেকক্ষণ ধরে থাকে কিন্তু বের হয় না। তো আমি এটা অনেক দিন ধরে লক্ষ্য করতেছি। তো আমি হয়তো ভাবলাম যে এরকম করতেছি ডিম পাড়ার প্রস্তুতি হিসেবে। এখন আজকে হঠাৎ করে আমি দেখি যে হাঁড়ির ভিতরে দুইটা ডিম। তো এই ভিডিওটা যেদিন রেকর্ড করতেছি তার আগেই কিন্তু আমি দুইটা দেখেছি, তখন ভিডিও রেকর্ড করিনি। এবং আমি এখন যখন ভিডিওটা রেকর্ড করতে আসলাম তখন আমি চেক করে দেখলাম যে তিনটা ডিম পারছে। তো এটা আমার জন্য অনেক খুশির এবং অনেক আনন্দের। তো আমি আপনাদেরকে ডিমগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই হচ্ছে আমার পাখি, আমার বাজরিগার পাখি, যেটা হচ্ছে আমি মালয়েশিয়া থেকে আসার পর পরে কিনছি। তো দীর্ঘ প্রায় তিন মাস পর হচ্ছে তারা ডিম পারছে আলহামদুলিল্লাহ। আমি যদি একটু ডিমগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখান দিয়ে যদি দেখাই, এই যে তিনটা ডিম, স্পষ্ট আসলে দেখা যায় কিনা, এই যে অবশ্য আপনারা স্পষ্ট হয়তো দেখতেছেন, এই যে তিনটা ডিম। আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক খুশি। এখন দেখার ফল আসলে কয়টা ডিম পাড়ে মোট। এই যে ফিমেলটা মাত্র খাঁচা থেকে বের হয়েছে, খাবার খাওয়ার জন্য হয়তো বের হয়েছে। তো আমি এখন এখানে নতুন করে আর কিছু করিনি, আমার যে খাঁচাটা আছে এই খাঁচাটা এখানে রেখে দিয়েছি এবং এখানে আরো অন্যান্য অনেক কিছু আমি আনছি, আস্তে আস্তে এগুলো ইনশাল্লাহ সেট করব। আর যদি আমার কবুতরের বিষয়টা দেখাই, কবুতর হচ্ছে কবুতর ঘরে হচ্ছে আমি এইখানে একটা ইয়ে বেঁধে দিয়েছি, একটা গোয়ের বেঁধে দিয়েছি, এটা আগের একটা ভিডিওতে দেখাইছিলাম। আর বেশ কিছু ঝুড়ি আমি এখানে সেট করছি, এখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা, এই পাশে যে তিনটা আর এই পাশে দুইটা দিয়েছি, সর্বমোট পাঁচটা দিয়েছি। আমি ঝুড়ি বেশি দেওয়ার কারণ হচ্ছে এখানে আমার কবুতর হচ্ছে দুই জোড়া, তো তাদের মধ্য থেকে যারা ডিম পারবে তারা যেন খাঁচা নিয়ে কিংবা বাসা নিয়ে যেন ঝামেলা না করে। দুই জোড়া হচ্ছে পাঁচ পিস হচ্ছে আমি বক্স দিয়েছি ডিম পাড়ার জন্য কিংবা বসার জন্য, ঝুড়ি বলে এগুলো দিয়েছি। তারা যেখানে ইচ্ছা সেখানে হচ্ছে ডিম পাড়তে পারবে, বসতে পারবে, কিংবা তারা বাসা নির্মাণ করতে পারবে। আর এদিকে আমি খড়কুটা দিয়েছি, এটা আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে। তো এই হচ্ছে আমার দুই জোড়া কবুতর, এখনো সুস্থ আছে, মাঝখান থেকে একদিন অসুস্থ হয়ে গেছে, আমি খাবার এনে খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি। এবং যদি বাজরিগার পাখির কথা বলি, তো বাজরিগার পাখি যেহেতু আমি একদম নতুন পালতেছি, তো এই সম্পর্কে আমার আসলে অভিজ্ঞতা অনেক কম। তো আশা করি আপনারা আমাকে বুদ্ধি পরামর্শ দিবেন যে কি করা যায়। আমি দেখেন উপরে কিছু হচ্ছে খড়কুটা দিয়েছি, তারা যেন ভিতরে নেয়, কিন্তু তারা এগুলো কিছুই নেয় নাই, তারা একদম খালি জায়গায় হচ্ছে ডিম পাড়ছে। আবার যদি দেখা আপনাদেরকে, মানে তাদের যে মলমূত্র পায়খানা, ওই পায়খানা পায়খানাগুলো হচ্ছে তারা একসাথ করে ডিম পাড়ছে। ডিমগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, যদি আমি আসলে তাদের ডিমগুলো একসাথে দেখলাম আর আরও আগে। আর খাবারের মধ্যে আমি হচ্ছে এই খাবারটা খাওয়াই আপাতত। তো এটা হচ্ছে খোলা খাবার, আমি এর আগে প্যাকেট খাবার আনছিলাম, প্যাকেট খাবারটা অনেক ভালো। খোলা খাবারটা আপনারা কিনবেন না, খোলা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে। তো আমি এদের জন্য ইনশাল্লাহ পরবর্তী পদক্ষেপ যেটা দরকার সেটা করব। আর অবশ্যই যারা পাখি প্রেমী আছেন এবং পাখি পালন করেন তারা আমাকে বুদ্ধি পরামর্শ দিতে পারেন যে আমার এখন করণীয় কি, এই ডিমগুলা কিভাবে হচ্ছে বাচ্চা ফুটবে কিংবা তাদের যত্ন আমি কিভাবে নিব, সেই নিয়ে বিস্তারিতভাবে জানানোর জন্য অনুরোধ রইল। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।